অবশেষে শ্রীলঙ্কার জয় আর সেই সাথে বাংলাদেশের কোয়ালিফাই করা, সবকিছু মিলিয়ে বেশ দারুণ এক রাত পার করলাম আমরা। বেশ ভালো খেলেছে আফগানিস্তান, হ্যাঁ, বিশেষ করে মোহাম্মদ নাবি যেভাবে খেলছিলেন আসলে আনপ্রেডিক্টেবল। শুরুর দিকে মোহাম্মদ নাবি বিধ্বংসী ব্যাট চালানোর আগে মনে হচ্ছিল যে আফগানিস্তান যদি খুব বেশি রান করে তবে সেটা 120 হতে পারে, কিন্তু মোহাম্মদ নাবি 19 এবং 20তম ওভারে যা করলেন, বিশেষ করে 20তম ওভারে 5টা ছয় মেরেছেন তিনি, ওই ওভারেই নিয়েছেন তিনি 31 রান। অবিশ্বাস্য আসলে। 42-43 বছরের এক বৃদ্ধ মোহাম্মদ নাবি, তিনি যেভাবে এশিয়া কাপের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে, যেখানে তরুণরা, যেখানে দলের অন্যান্য সমস্ত ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে, সেখানে মোহাম্মদ নাবি যা করলেন সেটা সত্যি অবিশ্বাস্য এবং তাকে প্রশংসায় ভাসাতেই হয়। তিনি যা করেছেন সেটা দারুণ। যখন আফগানিস্তান 170 রানের টার্গেট দিল শ্রীলঙ্কার দিকে, তখন আসলে মনে হচ্ছিল যে হয়তো এই শ্রীলঙ্কা এই ম্যাচটা জিততে পারবে না, কারণ 170 রান কিন্তু খুবই হায়েস্ট রান। কারণ আমরা দেখেছি 140-45 করেও ম্যাচ জিতেছে, সেখানে 170 রান খুবই ভালো। যেখানে রশিদ খান, নূর আহমেদদের মতো বোলাররা রয়েছে, সেখানে 170 রান হায়েস্ট রান। মনে হচ্ছিল জিততে পারবে না, কিন্তু অবশেষে কামিন্দু মেন্ডিস আর কুশাল মেন্ডিস তাদের কল্যাণেই শ্রীলঙ্কা সবশেষে ম্যাচটা জিততে পেরেছে, সেই সাথে বাংলাদেশও কোয়ালিফাই করেছে। হ্যাঁ, এত দূর রান কিন্তু হওয়ার কথা ছিল না, 170 রান কখনোই হওয়ার কথা ছিল না, খুব বেশি হলে 130 হওয়ার কথা ছিল। কিন্তু শ্রীলঙ্কান কাপ্তানের ভুলে আসলে শেষ ওভারে যদি আপনি স্পিনারকে রাখেন তাহলে কিন্তু আপনাকে রিস্ক নিতে হয়, তাও তরুণ স্পিনার, যে কিনা এখনও অভিজ্ঞ না, সেই স্পিনারকে রেখে আপনি আসলে বোকামির পরিচয় দিয়েছেন আমি বলতে চাই। কারণ আপনি নুয়ান থুসারাকে এক ওভার রাখতে পারতেন, আর নুয়ান থুসারার এক ওভারের জায়গায় আপনি ভাল্লালাগেকে খেলাতে পারতেন, কিন্তু আপনি সেটা না করে আপনি করলেন কি, স্পিনার রাখলেন শেষের ওভারে। আসলে এটা মোটেই কিন্তু ভালো ক্যাপ্টেন্সির দিক নয়। তারপরে সবশেষে শ্রীলঙ্কা জিতেছে, সেই সাথে বাংলাদেশও কোয়ালিফাই করেছে। অভিনন্দন দুই দলকেই। আর আগামী কালকে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা, এবং আমাদের আশা থাকবে, এই মাসে তো আমরা শ্রীলঙ্কাকে সমর্থন দিয়েছি, আমাদের আশা থাকবে যেন আমরা বাংলাদেশিরা শ্রীলঙ্কাকে গুঁড়িয়ে দিতে পারি। দেখা যাক সেই মাসে বাংলাদেশ কেমন করে, তবে প্রত্যাশা থাকবে, সমর্থন থাকবে, দোয়ার ভালোবাসা থাকবে। জয় বাংলাদেশের হবে ইনশাআল্লাহ।